স্বাগতম বন্ধুরা। নেতৃত্ব মানে শুধুমাত্র অন্যদের সামনে থাকা নয়, বরং তাদের পথ দেখানো, অনুপ্রাণিত করা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া। একজন ভালো নেতা দলকে একত্র করে রাখে, সমস্যা সমাধান করে এবং একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করে। আজকের ভিডিওতে আমরা জানব নেতৃত্বের তিনটি প্রধান গুণ কি, যেগুলো একজন প্রকৃত নেতাকে আলাদা করে তোলে। তাহলে চলুন শুরু করি। এক, দর্শনীয় যোগাযোগ দক্ষতা। একজন ভালো নেতার প্রথম গুণ হল স্পষ্ট ও প্রভাবশালী যোগাযোগ। আপনি যদি আপনার চিন্তা, পরিকল্পনা কিংবা অনুভূতি পরিষ্কারভাবে প্রকাশ করতে না পারেন, তাহলে আপনার দলে বিভ্রান্তি তৈরি হবে। একটি ভালো বার্তা শুধু কথা দিয়ে নয়, চোখের চাহনি, দেহভাষা, এমনকি মৌনতা দিয়েও পৌঁছে যায়। তাই ভালো নেতা সবসময় শোনে এবং তারপর কথা বলে, ধীরে, ভাবনা করে। দুই, দায়িত্বশীলতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। নেতা মানে যিনি শুধু সামনে থাকেন না, দায়িত্বও নেন। যে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আসলে একজন প্রকৃত নেতা দোষ চাপান না, বরং নিজের জায়গা থেকে দায়িত্ব নিয়ে সমাধান খোঁজেন। সঠিক সময় সিদ্ধান্ত নেওয়া এবং নিজের সিদ্ধান্তের ভালো মন্দ ফলাফল মেনে নেওয়া, এটাই নেতৃত্বের গুরুত্বপূর্ণ দিক। তিন, সহানুভূতি ও মানবিকতা। সফল নেতারা কেবল শক্তিশালী হন না, তারা সহানুভূতিশীল হন। দলে যারা কাজ করছে তাদের অনুভূতি বুঝতে পারা, তাদের দুঃখ বা কষ্টের পাশে দাঁড়ানো, এটি একজন নেতার বড় গুণ। সহানুভূতি থাকলে দল একটি পরিবারে পরিণত হয়। তখন সবাই একে অপরের জন্য কাজ করে এবং লক্ষ্যপূরণ সহজ হয়। বন্ধুরা, নেতৃত্ব মানে হুকুম দেওয়া নয়, নেতৃত্ব মানে হল সামনে থেকে পথ দেখানো। যিনি ভালোভাবে কথা বলেন, দায়িত্ব নেন এবং অন্যের অনুভূতি বোঝেন, তিনিই প্রকৃত নেতা। আপনি যদি এই তিনটে গুণ নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে আপনি শুধু একজন নেতা হবেন না, আপনি হবেন অনুপ্রেরণা। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।